So hello viewers, welcome my channel. আসা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। হুম, আচ্ছা, প্রচন্ড ঠান্ডা, অবশ্যই পরিস্থিতি দেখে বুঝতে পারতেছেন এবং সব জায়গায় স্নো পড়ার প্রস্তুতি নিতেছে, হয়তোবা কালকে সকালে দেখা যাবে। যদিও আজকে অনেক জায়গায় স্নো পড়তেছে, কিন্তু আমাদের জায়গায় এখানে স্নো পড়তেছে না। এবং স্নো পড়ার টাইম বা শিডিউল এই শহরে রয়েছে, কিন্তু এই শহরে একটু দূরে পড়েছে, যেখানে মাউন্টেনগুলো আছে। অবশ্যই আপনারা দেখতেছেন পিছনে মাউন্টেন এবং সামনে মাউন্টেন রয়েছে। কৃষ্ণ সাধু লেগেছে, দাদা কি অবস্থা? এই তো দাদা ভালো অবস্থায় আছি, এই পরিস্থিতি চলতেছে ভালোই। এখন এখানকার সময় দুইটা বেজে দশ বাজে। তো পরিস্থিতিটা আসলে অনেকটাই ঠান্ডা এবং ঠান্ডার মধ্যেও কাজে যেতে হয়। তো কাজের ফাঁকে ফাঁকে প্রাকৃতিক পরিবেশের সাথে আপনাদের একটু দৃশ্য দেখাচ্ছি। সুইজারল্যান্ডের বর্ডার এবং ফ্রান্সের বর্ডারের সাথে একটি শহর, খুব সুন্দর একটি শহর। এবং সামনে স্নো পড়ার দৃশ্যগুলো অবশ্যই দেখাবো, যে মাউন্টেন এর কি সুন্দর স্নোগুলো পড়ে রয়েছে। যদিও মাউন্টেনটা কাছে দেখা যাচ্ছে, কিন্তু আসলে অতটা কাছে না। এবং ফ্রান্সে অনেক দূর থেকেও এই শহরে আসে মাউন্টেনগুলো দেখতে, বিশেষ করে আইস স্কেটিং করার জন্য। খুব সুন্দর একটি শহর, আসলে দেখে আপনাকে ওভাবে বোঝাতে পারবো না যদি বাস্তবে না দেখেন। আর এই শহরটা হচ্ছে জেনেভা শহরের দিকে রাস্তা, হাইওয়ে। এমডি বাতুল লেগেছে বা ইউরোপের দেশ মলদোভার কোন update খবর আছে? না ভাই, মলদোভার খবরে কিভাবে update দেব? হয়তো পারে অনেকেই update চাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, কিন্তু আসলে এই update তেমন নাই আমার কাছে তো জানার মতো। তো যান, যাই হোক, অনেকে অনেকের স্বপ্ন আছে, অনেক প্রবাসী ভাইদের যে কোনো দেশে একটি দেশে প্রবেশ করেন। বাংলাদেশের যে পরিস্থিতি অনেকটাই খারাপ, তো ভবিষ্যতে খুবই অন্ধকার, যে কারণে যে কোনো দেশে যাওয়ার জন্য এখন প্রস্তুতি নিতেছে। তো আমি এখন এই যে প্রান্তে দাঁড়িয়ে রয়েছি, এটা একটা বর্ডার লাইন, অবশ্যই দেখে বুঝতেছেন আমার আশেপাশের বিল্ডিংগুলো অনেকটা সুন্দর, অনেকটা পরিবেশে উজ্জ্বলকর। তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, রাস্তাটা তো বন্ধ, দেখাচ্ছি।
একটু রোদ উঠছে বোধ হয়, রংধনুর মতন সিস্টেম হচ্ছে, হালকা একটু রংধনু দেখা যাচ্ছে। সকালে এই মাউন্টেন গুলাতে অনেক মানে মানে মেঘ মেঘ পড়তেছে। তবে একটা জিনিস ভালো, এই মাউন্টেন এ বৃষ্টিটা খুব কম হয়। যদিও বৃষ্টি পাওয়া যায়, কিন্তু বৃষ্টিটা বেশিক্ষণ থাকে না। আমি শুধু আপনার লাইভের জন্য অপেক্ষা করি, যেতে পারবো কি না জানি না, কিন্তু আপনার মাধ্যমে দেখতে পারছি অনেক কিছু এবং অনেক তথ্য জানতে পারছি দাদা। ওকে ভাই, thank you, thank you. ওই যে দেখেন ধোঁয়া উঠতেছে ওই ওই যে মাউন্টেন এর উপর। আমরা তো আসলে ওই ওই মাউন্টেন এর কাছে প্রশিক্ষণ নিচ্ছি, অর্থাৎ জব ক্যাটাগরির জন্য যে কাজটা করতেছি একটা ফাস্ট ফুড রেস্টুরেন্ট। আর এটাকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে জেনেভার রাস্তা। ওই যে দেখেন কি সুন্দর মাউন্টেন গুলা, ধোঁয়া এবং নীল আকাশও দেখা যাচ্ছে। দেখি আজকে এটিকে একটু হালকা একটু ঢালন নেমে আবার ব্যাক করব, যেহেতু ওই মাউন্টেন এর এখনো স্নো গুলা দেখা যাচ্ছে। আসলে মোবাইলে আপনি দেখতে পাচ্ছেন কিনা যায় না, মোবাইল স্ক্রিনে অনেক সুন্দর ভিউটা দেখা যাচ্ছে, অনেক সুন্দর, যেটা কি বলবো, প্রাকৃতিক সৌন্দর্য আসলেই অনেকটাই সুন্দর লাগে, বাস্তবে দেখলে আরো সুন্দর লাগবে। কিন্তু সবচেয়ে কষ্ট লাগে এই যেরকম সুন্দর সুন্দর যে বাড়িগুলা পড়ে রয়েছে, পরিত্যক্ত অবস্থা, আসলে দেখতেছি না যে কোনো লোকজন থাকে, খুব কম সংখ্যক লোকজন এই এলাকাতে থাকে, যেটা বাস্তব আমি দেখতেছি খুব কম সংখ্যক। আসলে নিচে গেলে তো আসলে মাউন্টেনটা দেখা যাবে না, উপরে আবার মনে হয় চলে আসতে হবে। এটা মাউন্টেন এর নিচ সাইডে গেছে, আর আমরা হয়তো একটু উপরের দিকে আছি। তো দেখেন মাউন্টেন এ থেকে লাগে যে ধোঁয়াগুলা বের হচ্ছে। তো নিচের রাস্তাগুলোও অনেকটা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা, সবকিছু এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে বুঝতে পারতেছেন যে এখানে যে কটা গাড়ি দেখবেন এই কটাই মনে করেন লোকজনের বসবাস, আর তার ফ্যামিলির সাথে তো বাচ্চা টাচ্চা থাকবেই, এটা স্বাভাবিক।
Monsieur, police aux frontières, vous auriez des papiers d'identité, s'il vous plaît?
বসো। হ্যাঁ,
Des papiers d'identité.
Okay.
Ouais.
No,
Vous les auriez en physique, s'il vous plaît?
no, I just uh, trouble.